মুরগির কাঁচা মাংস রান্না করার আগে আমরা সাধারণত ধুয়ে নিই, কারণ কাঁচা মুরগির মধ্যে ক্যাম্পিলোব্যাক্টর ও সালমোনেলা নামক দুটি ব্যাকটেরিয়া থাকে, যা ফুড পয়জনিংয়ের অন্যতম কারণ। সুতরাং রান্না করার আগে মুরগির মাংস ধুয়ে নেওয়াটাই স্বাভাবিক। কিন্তু যুক্তরাষ্ট্রের ড্রেক্সেল বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক জানিয়েছেন, রান্না করার আগে কাঁচা মুরগি ধোয়ার সময় ক্ষতিকারক ব্যাকটেরিয়া মাংসের সমগ্র পৃষ্ঠ এবং অভ্যন্তরে এবং ছিটে আসা পানি থেকে মানব শরীরেও বিস্তার ঘটাতে পারে। ইউএস ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচারের অর্থায়নে পরিচালিত এই গবেষণায় দেখা গেছে, এই ব্যাকটেরিয়া শরীরে গেলে ডায়রিয়া, জ্বর, পেট ব্যথা, বমির মতো সমস্যা হতে পারে। সাধারণত এই ব্যাকটেরিয়ায় আক্রান্ত হলে মানুষ 2 থেকে 10 দিনের মধ্যে সুস্থ হয়ে ওঠে। তবে দীর্ঘমেয়াদে মাংসপেশিতে দুর্বলতা, শিরার বিভিন্ন সমস্যা ও আর্থ্রাইটিসের মতো সমস্যা দেখা দিতে পারে। গবেষক দল বলছেন, মুরগির মাংস ধোয়ার সময় ক্যাম্পিলোব্যাক্টর ও সালমোনেলা ব্যাকটেরিয়া আরও বেশি ছড়িয়ে পড়তে পারে। তাই তারা কিছু উপায় বাতলে দিয়েছেন। প্রথমত, মুরগির মাংস কাঁচা ধোয়ার সঙ্গে সঙ্গেই নিজেকে পরিষ্কার করতে হবে। যত দ্রুত সম্ভব আশেপাশের স্থান ও হাত ভালোভাবে ধুয়ে নিতে হবে। এছাড়া কাঁচা মুরগির মাংস অন্যান্য খাবারের সংস্পর্শে যেন না আসে। মুরগির মাংস ভালো করে রান্না করতে হবে। কমপক্ষে 74 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রায় রান্না করতে হবে মাংস। সময় মতো রেফ্রিজারেটরে রাখতে হবে। তাহলেই হয়তো এই ব্যাকটেরিয়া থেকে আমরা রক্ষা পেতে পারি। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।